প্রিয়তম আলিঙ্গন করে প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার, জানিয়ে দিল সুপারস্টার শাকিব খান। ভাইরে ভাই, কোনো সিনেমার টাইটেল ট্রেক যে এতটা চমৎকার হতে পারে সেটা শাকিব খানের বরবাদ সিনেমা নিঃশ্বাস গান না শুনলে হয়তো বিশ্বাস হতো না। ছাব্বিশে মার্চ সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমা নিঃশ্বাস গান রিলিজ পাওয়ার পর শাকিব ভক্তদের বরবাদ নিয়ে নতুন এক উন্মাদনা দেখা গিয়েছে। বরবাদের নিঃশ্বাস গানে সুপারস্টার শাকিব খানের দেখা গেছে ভিন্ন কিছু লোকে। আর গানের শুরুতে দেখা গেছে সুপারস্টার শাকিব খান তার মিতুকে আদর করে নিচ্ছে, যে ফুটেজটি শাকিব ভক্তদের মনে জায়গা করে নিয়েছে এক কথায়। শাকিব খানের ওভারঅল প্রতিটি মুভির গানেই তো প্রচুর পরিমাণ জনপ্রিয়তা পেয়েছে। সম্প্রতি কিছুদিন আগে বরবাদের ফার্স্ট যে গানটি আপলোড করা হয়েছিল সেই গানটি বর্তমানে নাম্বার ওয়ান স্থান ট্রেন্ডিং এ আছে এবং এই গান যথারীতি রিলিজ পাওয়ার পরে সিনেমা বিশেষজ্ঞ ধারণা করেছে এই গানটি নাম্বার ওয়ান ট্রেন্ডিং এ পৌঁছে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের দ্বিতীয় নাম্বার গানটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।